কি বলেন ভাই?
তিন পিস এক হাজার, জি খুচরা দামে তিন পিস এক হাজার, তিনটা এক হাজার,
পাইকারি নাকি খুচরা? খুচরা দাম এক হাজার টাকা। তার মানে
আকর্ষণীয় অফার, মাত্র মাত্র দুইশো টাকা থেকে শুরু হয়েছে প্রোডাক্টের কালেকশন।
জি জি তিন পিস তিন পিস পাঁচশো,
তিন পিস হবে পাঁচশো।
ভাই
হাই হাই, তিন পিস পাঁচশো টাকা, পাইকারি থেকে তো কম।
তিন পিস পাঁচশো, পাইকারি দামের চেয়ে কম দামে। প্রোডাক্টগুলো তিন পিস পাঁচশো টাকায় আদৌ পর্যন্ত কেউ দিতে পারছে কিনা একটু জানাবেন আমাদেরকে।
ভাই অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই যে মাদার হোলসেলার, মাদার হোলসেলার এই দেখেন এই প্রোডাক্ট আপনার ইতে যাবে, সিলেটে যাবে, এটা চট্টগ্রাম যাবে, এটা রংপুর যাবে, এটা রাজশাহী যাবে, এটা যাবে বরিশাল যাবে। আপনারা একটু দোকানে আসলে আসলে বুঝতে পারবেন, দোকানে না আসলে কেউ বুঝতে পারবেন না।
কত ভাই ভাই তিন পিস কত?
তিন পিস সাতশো, সাতশো কাপড় তিন হাজার থেকে বত্রিশশো টাকা নিচে কট কাপড় পাইবেন না।
তিন পিস সাতশো।
আমার এখানে পাচ্ছেন তিন পিস বারোশো, তিন পিস মাত্র বারোশো কট কাপড়
আর আমরা পেয়ে যাচ্ছি কত ভাই? তিন পিস মাত্র বারোশো। ভাই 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 করছেন কি আপনি?
রেড প্রোডাক্ট আমরা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ পাবেন তিন পিস।
ও ওয়াও, এগুলো হচ্ছে যারা ওভার সাইজ আছেন এবং সুন্দর কোয়ালিটি, মানে বাংলাদেশের বাইরে যেতে যাচ্ছেন প্রবাসে, তাদের জন্য কিন্তু এখানে শীতের সোয়েটারগুলো থাকবে।
এই যে জি তিন পিস এক হাজার,
সেগুলো কিন্তু
আটশো টাকা ইন্ডিয়ান তিন পিস মাত্র আটশো টাকা।
তিন পিস আটশো ইন্ডিয়ান শার্ট, তিন পিস আটশো। এই যে ইন্ডিয়ান শার্ট M L X L double X L পর্যন্ত আছে, ডাবল এক্সেল পর্যন্ত তিন পিস আটশো টাকা।
ভাই সাইজ হবে তো M L X L double X L পর্যন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন তিন পিস মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছি রেড বেল শোরুম থেকে।
তিন পিস পাঁচশো, অরিজিনাল এক্সপোর্ট।
পাইকারি থেকেও কম, খুচরা মূল্য কত করে ভাইজান?
তিনটা পাঁচশো, তিনটা পাঁচশো,
তিনটা পাঁচশো।
কাপড় ড্রেস এখানে বিক্রি করে, মানে ছেলে এবং মেয়ে দুজন কিন্তু ম্যাচিং ম্যাচিং করে পড়তে পারবেন, মেয়ে উভয় পড়তে পারবেন।
আচ্ছা ভাই এখান থেকে
ওহ ও জ্যাকেট, এই যে মেয়েদের জন্য অনেক কিউট কিউট দেখেন প্যাটার্নের টি শার্ট গুলো
তিন পিস পাঁচশো,
পারেন।
আছে।
দেখেন অফার শুনে মৌমাছির মতো কিন্তু কাস্টমার
তিন পিস পাঁচশো,
আল্লাহ রে, দেখেন মৌমাছির মতো ঝাঁক ঝাঁক চলে আসছে।
বারবার শোরুমে ঢুকছে। মৌমাছির
তিনটা পাঁচশো। এই যে শীতের কিছু বাচ্চাদের
ভাই কালেকশন তো শেষ নাই দেখা।
তো বুঝতে পারছেন আমরা সরাসরি প্রস্তুত কারকের কাছে চলে এসেছি, ওনারা কিন্তু ম্যানুফ্যাকচার।
তাহলে তিন পিস পাঁচশো,
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হলে তিন পিস, তিন পিস পাঁচশো, জি জি তিন পিস
ওরে ভাই রে ভাই, কি দেখাচ্ছেন আপনি? সম্পূর্ণ রসগোল্লা কালেকশন, একটা রেড বেল, যেটা একটা ব্র্যান্ডেড শোরুম থেকে আপনারা এত রিজনেবল প্রাইসে কিনতে পারছেন।
তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো,
একটা ব্র্যান্ডেড কিনতে গেলে তিন পিস পাঁচশো, পাঁচশো। ভাই রে ভাই, আমি পুরো পাগল হয়ে যাচ্ছি।
তিনটা পাঁচশো, জি জি তিন পিস পাঁচশো।
তিন পিস পাঁচশো টাকা। আপনি কি খুচরা বলতেছেন নাকি পাইকারি?
খুচরা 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 পাইকারি দামে চলছে। এই যে গেঞ্জিও তিন পিস পাঁচশো।
ভাই রে ভাই, এক ছাদের নিচে এগুলো কিন্তু সম্ভব শুধুমাত্র রেড বেল থেকে।
এই যে বাচ্চাদেরও আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, প্রত্যেকটা চারটা পাঁচটা কালার আছে।
অনেক কালার, অনেক ডিজাইন, চারটা পাঁচটা করে।
সেলাই যে খরচটা, সেলাই খরচের দামে প্রোডাক্ট বিক্রি।
ভাইয়াদের জন্য আকর্ষণীয় খবর, সেটা হচ্ছে রেড বেল দিচ্ছে মাত্র দুইশো টাকা থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কালেকশন। তিন পিস নিলে হচ্ছে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা আপনার তিন পিস পাঞ্জাবিও পাচ্ছেন। এই অফারটা কেউ দিতে পারবে না। তারা মাদার হোলসেলার এক ছাদের নিচে হিউজ হিউজ ডিজাইন এবং কালেকশন পেয়ে যাবেন। তাড়াতাড়ি চলে আসুন, ছেলেদের সব ধরনের আউটফিট পাবেন এক ছাদে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গোপন আস্তানা থেকে বের হয়েছি। বাংলাদেশের এই প্রথম রেড বেল আপনাদেরকে দিচ্ছে মাত্র দুইশো টাকার শার্ট এবং সাথে থাকছে হচ্ছে আপনাদের কোটি, তাও কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি অফারে। সবগুলো প্রোডাক্ট কিন্তু ইনটেক থাকবে। আপনাদেরকে বলছি এটা একটা গোপন আস্তানা, পাইকারি থেকেও কিন্তু কমে, এক পিসও কিন্তু নিতে পারবেন। সেই সম্পর্কে আজকে আমাদেরকে আইডিয়া দিবেন এই দোকানের যে ভাইয়া আছেন, আলামিন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাইয়া আপনি এই সুবর্ণ সুযোগ দিচ্ছেন কেন আমাদেরকে?
দিচ্ছি, আমরা নিজেরাই প্রস্তুতকারক, আর আমরা একটা নিয়ত করে ফেলাইছি। আমাদের মামা, আমার কোম্পানির যে বস, আমার মামা, সে বলছে রোজার মাস কোনো ব্যবসা করবে না, রোজার মাসে শুধু সেলাই যে খরচটা, সেলাই খরচের দামে প্রোডাক্ট বিক্রি করবে।
আপনারা মনে করতে পারেন এগুলো মেবি আপনার পচা প্রোডাক্ট, বাট একদম হিট কালেকশন, মানে কি বলবো গরম গরম কালেকশন।
তিন পিস পাঁচশো টাকা,
তিন পিস পাঁচশো টাকা, সত্যি বলছেন ভাইয়া?
তিন পিস পাঁচশো টাকা, সত্যি সত্যি এখানে লেখা থাকবে আপনার দর্শকরা আসবে, দেখবে, যাচাই করে তারপর নেবে।
তো ভাই এইখানে এই যে কোটিগুলোর সাইজ কত থেকে থাকবে, মানে কয়?
এখানে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত থাকবে, চারটা সাইজ থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু শার্টের কালেকশন আছে এবং টি শার্টের কালেকশন গুলো আছে।
জি,
দেখেন পোলো স্টাইলের অনেক সুন্দর সুন্দর, এগুলো ভাই সাইজ কেমন থাকবে ভাই?
এম এল এক্সেল তিন পিস পাঁচশো।
এগুলোর দাম কেমন হতে পারে? সত্যি বলছেন ভাই?
সত্যি বলছি
আপনারা দেখে রাখেন, চিনে রাখেন আলামিন ভাইকে, না দিলে কিন্তু বেঁধে নিয়ে যাবেন বাসায়। আসেন ভাই, আর কি আছে দেখেন, আমাকে আর কি আছে দেখেন।
না, তিন পিস পাঁচশো। এই যে আদরে বাচ্চাদের আছে তিন পিস পাঁচশো।
বাচ্চাদের কালেকশনও আছে, তার মানে এক ছাদের নিচে সবকিছু পাওয়া যাবে।
জি জি, সব পাবে, সব পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এখন কিন্তু আমরা দুই ভাই বোন মিলে পুরো আউটলেটটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বিশাল পরিসরের একটা আউটলেট, শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আমরা কিন্তু আরো বিশাল পরিসরে আরেকটা আউটলেট দিয়েছি একই আস্তানায়। আপনারা চলে আসুন। দেখতেই পাচ্ছেন এই সোজা গলির ভিতর দিয়ে গিয়ে কিন্তু আপনারা আরো বড় একটা আউটলেট দেখবেন। আর দেখেন ভাইয়ারা কিন্তু ফ্রেন্ডদেরকে নিয়ে এসে ট্রায়াল দিয়ে দিয়ে কিন্তু বস্তা বস্তা কালেকশন নিয়ে যাচ্ছে।
পাঞ্জাবি আবার আছে অফার, বা পাঞ্জাবি কিন্তু আরেকটা ধামাকা অফার আছে, তিন পিস এক হাজার।
দেখেন শুধু ঢাকা না, ঢাকার বাইরে কিন্তু দেখেন বস্তা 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 করে প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে। আর কি লাগে, আর কি লাগে বলেন? এছাড়া আমাদের এখানে প্রিমিয়াম কিছু প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন এক পিস চারশো টাকা, দুই পিস হচ্ছে আপনার এখানে লেখা আছে সাতশো টাকা। এগুলো হচ্ছে আরো কোয়ালিটি। ভাইয়া শুধু কোটি দিতেছেন, পাঞ্জাবি দিবেন না?
হ্যাঁ পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আমার এখানে পাঞ্জাবির একটা বিশাল ধামাকা অফার, পাইকারি রেটের চাইতে কম দামে তিন পিস পাঞ্জাবি অনলি এক হাজার টাকা।
সত্যি দিবেন তো?
সত্যি সত্যি।
তো ভিউয়ার্স ভাইয়া কিন্তু এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবে।
জি,
ঈদকে কেন্দ্র করে আপনি কি কি প্রোডাক্ট রাখছেন এবার?
আমরা ঈদকে কেন্দ্র করে আপনি যেমন ধরেন আপনার টি শার্ট আছে, পোলো শার্ট আছে, আপনার বিভিন্ন কোয়ালিটির জিনিস আছে, যেমন শার্ট আছে, পাঞ্জাবি আছে, কোটি আছে। এবার আবার ওই যে এবার শীতে আপনার আপনার এই যে ঈদের সময় হালকা হালকা শীতও থাকবে, সেই জন্য ফুলতা কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা দেখান ভাই, কালেকশন গুলো দেখান।
এই যে তিন পিস পাঁচশো টাকা।
তিন পিস হচ্ছে পাঁচশো টাকা,
সত্যি দিবেন তো ভাই?
জি সত্যি দেবো। জি অবিশ্বাস্য।
অবিশ্বাস্য অফার ভাই, যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারবে।
জি, যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারে, কিন্তু এই কালারগুলো নিতে হলে দোকানে সরাসরি এসে নিতে হবে।
ভাইয়া আপনাদেরকে প্রোভাইড করছে দোকানে আসতে, কারণ দেখা যায় যে আপনারা গুণগত মান কেমন সেটা দেখে তারপর আপনারা নেবেন।
জি জি জি, মাদার হোলসেলার।
ওনারা মাদার হোলসেলার।
আর এখানে তিন পিস পাঁচশো টাকা পাবেন,
তিন পিস হচ্ছে পাঁচশো।
আর এক পিস
তিন পিস পাঁচশো, এক পিস দুইশো টাকা, তিন পিস পাঁচশো। এটা অবিশ্বাস্য হলো সত্য যে তিন পিস পাঁচশো টাকায় পাচ্ছে, পাইকারি দামের চেয়েও কম দামে।
দেখেন ভাই, দেখেন কালেকশন গুলো দেখেন।
দেখেন কত সুন্দর থাকবে। ভাইয়া যারা ওভার সাইজ আছে তারা কি পড়তে পারবে?
আমার এখানে এম এল এক্সেল, কিছু কিছু প্রোডাক্ট আবার ডাবল এক্সেলও আছে।
অনেক সুন্দর দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো যেগুলো পেয়ে যাচ্ছেন রেড বেল, যেটা ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড দয়াগঞ্জের একদম চৌরাস্তার মোড়ে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
মাশাআল্লাহ, দেখেন স্ট্রেপ থেকে শুরু করে সব ধরনের কালেকশন থাকবে।
এই যে এদিকে আবার আরেকটা ধামাকা আছে কোটি, এই যে কোটি, একটা কোটি আপনার মনে করেন যদি সেলাইতে যায় বা বানাইতে যায় হাজার থেকে পনেরোশো টাকা লাগে একটা কোটি বানাইতে গেলে।
এইখানে কত ভাই এগুলা?
এখানে তিন পিস পাবেন পাঁচশো টাকা, তিন পিস পাঁচশো,
তিন পিস হবে পাঁচশো।
ভাই
হাই হাই, তিন পিস পাঁচশো টাকা, পাইকারি থেকেও তো কম।
তিন পিস পাঁচশো, পাইকারি দামের চেয়েও কম দামে। কারণ এবার আমরা একটা নিয়ত করে ফেলেছি আমার মামায় যে এবছর রোজার ঈদে কোনো প্রফিট করবে না, শুধু সেলাই যে কস্টিং যে খরচটা ওই সেলাই দামে প্রোডাক্ট বিক্রি করবে, যে সেবা প্রদান করবে।
ওই খরচ দিয়ে কাস্টমারকে সেবা প্রদান করবে।
এই যে
ভাই এরকম যদি হয় যে একসাথে গায়ের হলুদে বা কোনো একটা ফাংশনে একই কালারের একই ডিজাইনের মনে করেন পাঁচশো পিস নিতে চায় কেউ, এক দেওয়া যাবে না?
হ্যাঁ জি আছে আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল।
এই যে তিন পিস পাঁচশো টাকা, তিন পিস করে নেবেন অনলি পাঁচশো টাকা।
ও মানে একই কালারও নিতে পারেন, বিভিন্ন ডিজাইনও নিতে পারেন নাকি?
জি জি, এই যে গেঞ্জিও তিন পিস পাঁচশো।
ভাইরে ভাই, এক ছাদের নিচে এগুলো কিন্তু সম্ভব শুধুমাত্র রেড বেল থেকে।
এই যে বাচ্চাদেরও আছে, যে না বড়দের আছে বাচ্চাদের নাই তা করলে ভুল হবে, এখানে বাচ্চাদেরও আছে,
হাফ
বড় ছোট সবার জন্য কালেকশন
সবার জন্য আছে।
হাফ হাতা ফুল
রয়েছে রেড বেল শোরুমে।
জি, তিন পিস পাঁচশো টাকা।
হাতা সব। ভাই আপনি দেখাচ্ছেন, পরে কি রং কষের গ্যারান্টি থাকবে?
না না, এটা কালার রং গ্যারান্টি, কালার যাবে আইসে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
সত্যি দিচ্ছেন কালার গ্যারান্টি?
জি জি জি, কালার রং গ্যারান্টি। জি জি, তিন পিস পাঁচশো, তিন তিনটা পাঁচশো টাকা।
আচ্ছা, কালার রং কষের গ্যারান্টি দিচ্ছে মাত্র তিন পিস পাঁচশো। পাঁচশো ভাইরে ভাই, আমি পুরো পাগল হয়ে যাচ্ছি।
তিন পিস পাঁচশো টাকা।
জি, এই যে তিন পিস পাঁচশো।
আপনি কি খুচরা বলতেছেন নাকি পাইকারি?
খুচরা খুচরা খুচরা, পাইকারি দামের চেয়েও কম, পাইকারি দামের চেয়েও কম দামে পাচ্ছেন খুচরা তিন পিস পাঁচশো।
সেইটাও আলামিন ভাই দিচ্ছে।
এই যে শার্ট বাইরে কোথাও কিনতে গেলে ষাট থেকে আটশো টাকা লাগবে, আর আমার এখান থেকে কিনতে পারবেন অনলি তিন পিস পাঁচশো,
তো বুঝতেই পারছেন আমরা সরাসরি প্রস্তুত কারকের কাছে চলে এসেছি।
তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো,
ওনারা কিন্তু ম্যানুফ্যাকচার। মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হলে তিন পিস কিনতে পারবেন,
ওরে ভাই রে ভাই, কি দেখাচ্ছেন আপনি!
তিন পিস পাঁচশো।
সম্পূর্ণ রসগোল্লা কালেকশন, একটা রেড বেল, যেটা একটা ব্র্যান্ডেড শোরুম থেকে আপনারা এত রিজনেবল প্রাইসে কিনতে পারছেন।
জি জি, তিন পিস পাঁচশো। জি, তিন পিস পাঁচশো।
একটা ব্যানগাড়ি থেকে কিনতে গেলেও কিন্তু আপনাদের মিনিমাম গুনতে হবে পাঁচশো টাকা, তিনশো পাঁচশো টাকা লাগবে।
ভ্যান গাড়ি কিনতে গেলেও তিনশো টাকা লাগবে, তিনশো টাকা লাগবে এক পিস। জি, আর আমার এখানে তিনটা পাঁচশো। এই যে শীতের কিছু বাচ্চাদের আছে আছে কালেকশন অনেক আছে।
ভাই কালেকশন তো শেষ নাই দেখা যায়। বাহারি ডিজাইনে বাহারি কালেকশন রয়েছে রেড বেল শোরুমে।
জি, এই যে বাচ্চাদের কিছু হুডি আছে, এগুলো কিনে স্টাইলিশ, এগুলো থুয়ে দিলে লাভ লাভ আছে, এগুলো কিনে থুয়ে দিলে লাভ হবে।
হ্যাঁ, স্টাইলিশ যারা হুডি পরতে চান, ঠিক আছে, যাদের ঘরে এসি আছে, ঠিক আছে, দেখা যায় যে হুডি পরে ঘুমান, তারা এগুলো নিতে পারেন।
জি,
দেখেন অফার শুনে মৌমাছির মতো কিন্তু কাস্টমার
তিন পিস পাঁচশো।
আল্লাহ রে, দেখেন মৌমাছির মতো ঝাঁক ঝাঁক চলে আসছে
বারবার শোরুমে ঢুকছে। মৌমাছির এক ঝাঁক ঝাঁক চলে আসছে হচ্ছে রেড বেল শোরুমে।
জি জি, এই যে জি, তিন পিস পাঁচশো। এই জি জি, তিন পিস পাঁচশো।
কামড়িয়ে কামড়িয়ে সব নিয়ে যাবে রসগোল্লা। আর নয় দেরি, চলে আসুন এখনই। কোথায়?
জি, তিন পিস পাঁচশো।
একটাই নাম রেড বেল।
রেড বেল। এই যে মেয়েদের জন্য অনেক কিউট কিউট দেখেন প্যাটার্নের টি শার্ট গুলো আছে।
এই যে
আমি কিন্তু গত বছরের একটা হুডি ভাইয়াদের শোরুম থেকে নিয়েছি, সেটা কিন্তু আমি এখনো পরা আছি।
এই যে তিন পিস পাঁচশো, এই যে শ্যাকেট তিন পিস পাঁচশো শ্যাকেট।
অনেক সুন্দর, ছেলে এবং মেয়ে উভয় পরতে পারবেন। ওহ ও শ্যাকেট, ও
এদিকে চুইপ শার্ট আছে কিছু, আরো আছে অসংখ্য
ভাই আরো আছে ভাই
ভাই আপনি
কালার।
রে।
কি করতেছেন? ভাই আপনি কি করতেছেন?
এই যে তিন পিস পাঁচশো টাকা।
পুরো বাংলাদেশের সব কালেকশন নিয়ে আসছেন।
এই যে সোয়েট শার্ট, দাম কত করে ভাইজান?
জি, এই যে তিনটা পাঁচশো, তিনটা পাঁচশো,
তিনটা পাঁচশো।
কাপড় ড্রেস ওইখানে বিক্রি করে, মানে ছেলে এবং মেয়ে দুজন কিন্তু ম্যাচিং ম্যাচিং করে পরতে পারবেন।
তিন পিস পাঁচশো।
আচ্ছা ভাই এখান থেকে দেখেন না, এই জায়গায় কি আছে?
এখান থেকে কিছু হুডি আছে, আপনি
সব ঝাঁকি কালেকশন রয়েছে, সবগুলো এইভাবে ডিসপ্লে করা আছে, আপনারা আসবেন, দেখবেন, পরবেন, নিয়ে যাবেন।
জি, এই যেগুলো তিন পিস পাঁচশো, তিন পিস পাঁচশো, original export, original export, local কোনো মাল না,
ওরে তিন পিস পাঁচশো, অরিজিনাল এক্সপোর্ট।
পাইকারি থেকেও কম, খুচরা মূল্য তিন পিস পাঁচশো টাকা।
পাইকারি দামের চেয়ে কম দাম, তিন পিস পাঁচশো টাকা।
কি লাগে কি লাগে,
সাইজ আছে নাকি নেই?
সাইজ আছে M L X L double X L পর্যন্ত।
ওকে,
সত্যি দিবেন তো ভাই?
এদিকে তিন পিস পাঁচশো। আমরা মাদার হোলসেলার, মাদার হোলসেলার। এই দেখেন এই প্রোডাক্ট আপনার ইতে যাবে, সিলেটে যাবে, এটা চট্টগ্রাম যাবে, এটা রংপুর যাবে, এটা রাজশাহী যাবে, এটা যাবে বরিশাল যাবে। এগুলো আপনারা যারা কুরিয়ারে যারা পাইকারি নেবেন, বেশি করে প্রোডাক্ট নেবেন, তাদের জন্য একমাত্র কুরিয়ার হয়। তিন পিস পাঁচশো টাকা। এগুলা আপনারা পাঁচশো টাকায় আপনারা অনেক জায়গায় ভিডিও করছেন, আপনাদের চোখে পড়ছে কিনা আমার জানা নেই যে এই প্রোডাক্টগুলো তিন পিস পাঁচশো টাকায় আদৌ পর্যন্ত কেউ দিতে পারছে
তিন পিস হবে পাঁচশো টাকা। না এরকম ভাই পরে না।
ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিনা, একটু জানাবেন আমাদেরকে। এই যে এই যে এই যে
সব প্রিমিয়াম কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন একসাথে নিচে।
জি জি তিন পিস পাঁচশো টাকা, তিন পিস মাত্র পাঁচশো, সীমিত সময়ের জন্য চলে আসবেন।
তিন পিস মাত্র পাঁচশো টাকা। অফারটা সীমিত সময়ের জন্য, চলে আসতে হবে, নইলে কিন্তু মিস করবেন, কারণ এরকম অফার কিন্তু বারবার আসে না, বছরে একবার অথবা দুইবার আসে।
জি না না, এই যে তিন পিস পাঁচশো টাকা।
এটাই হচ্ছে সেই সুযোগ। এই সুযোগ কাজে না লাগালে কাটতে হবে আড়ালে।
এখন এই রুমে ঢুকলে আপনি যেটা নেন নেন, একটা কোটি নেন বা একটা বাচ্চাদের কিছু নেন, যেটাই নেবেন তিন পিস মিলাইবেন মাত্র পাঁচশো টাকা।
আপনাদের কি শুধুমাত্র একটা ডিসপ্লে সেকশন নাকি আরো আছে?
না না, আরও ডিসপ্লে আছে, চলেন, আরও ডিসপ্লে তো আছে, শুধু ধামাকা অফার থাকবে।
আরো আছে ভাই। এই চলে আসছে, পাঞ্জাবি দেখেন নাই?
যে পাঞ্জাবি আছে তিন পিস পাঞ্জাবি অনলি এক হাজার টাকা, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার।
এই যে দেখেন, না না দুষ্টমি
দুষ্টামি করেন আমার সাথে আপনি।
মিথ্যা কথা বলতেছেন ভাই,
না, না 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 মিথ্যা কথা না, সত্য কথা এটা।
এই যে ওনার বাটপাড়ি কিন্তু এখনই ধরা খাবে, দেখেন এই যে ধরা খাইছে।
এই যে এই যে দেখেন, এই যে তিন পিস এক হাজার,
কত ভাই, কত? কি বলেন ভাই,
সত্যি?
তিন পিস এক হাজার, জি খুচরা দামে তিন পিস এক হাজার, তিনটে এক হাজার, তিনটা
পাইকারি নাকি খুচরা? খুচরা দাম এক হাজার টাকা, তার মানে তিনশো পঞ্চাশ টাকা সামথিং কিন্তু পড়তেছে হচ্ছে এই ধরনের পাঞ্জাবিগুলো, তাও হচ্ছে খুচরা মূল্য।
তিন পিস এক হাজার,
কত সুন্দর ফিনিশিং এর ভিতরে।
তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার। এই যে
দেখি ভাই,
আমরা ঈদের
তিন পিস,
কটন নাকি
সময় কিন্তু
এগুলো কটন আর স্ল্যাব বাটন, এগুলো কিন্তু স্ল্যাব বাটন।
ভিউয়ার্স? এগুলো কটন, কটন, কটন।
এই যে এই যে স্ল্যাব বাটন, এই যে আমি যে পরে আছি, এই যে তিন পিস এক হাজার,
নিজে পরার জন্য নিতে পারবেন, অথবা এটার ভিতরে কিন্তু আমরা অনেক মানুষই গিফট করি। হ্যাঁ হ্যাঁ, এটাও কি এটার ভিতরে?
ভাই মিথ্যা বলতেছেন আপনি
এইটাও এইটার ভিতরে। না না মিথ্যা না, সত্য কথা, তিন পিস এক হাজার। এই যে অবিশ্বাস্য তিন পিস এক হাজার, অবিশ্বাস্য হলো এটাই সত্য।
ভাই, আপনি গর্জিয়াস পাঞ্জাবি দিচ্ছেন কত? ওরে আরং নবরূপা প্যাটার্নের, আরং নবরূপা প্যাটার্নের, কি লাগবে রে ভাই, কি লাগবে?
রেড বেলে কম দামে ভালো মানের প্রোডাক্ট পাবেন। জি জি জি, তিন পিস এক হাজার টাকা, তিন পিস। একটু আসেন যাত্রাবাড়ি দয়াগঞ্জ বটতলা চার রাস্তার মোড়ে আসলেই এখানে দেখতে পারবেন রেড বেল। রেড বেলে আসলেই চলে আসবে, এখানে দেখতে পারবেন তিন পিস এক হাজার টাকায় কী কোয়ালিটির পাঞ্জাবি পাওয়া যাচ্ছে।
ওকে, দেখেন পাঞ্জাবি কিন্তু বিশাল সমাহার রয়েছে রেড বেল শোরুমে।
জি,
এই দেখেন এখানে এক পিস নিলে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বস্তা বস্তা কালেকশন।
এদিকে যে শুধু পাঞ্জাবি তা না, আরও জিনিস আছে। ইন্ডিয়ান ইন্ডিয়ান যে পাতলা ভালো কাপড়ের শার্ট, এই শার্টগুলো পাবেন তিন পিস আটশো আটশো টাকায়, তা আবার ইন্ডিয়ান শার্ট।
তিন পিস আটশো টাকা। এই যে দেখেন
এই যে
ওরে
ইন্ডিয়ান শার্ট,
তিন পিস আটশো,
কোয়ালিটি দেখ,
তিন পিস হবে আটশো টাকা। ইন্ডিয়ান শার্ট তিন পিস মাত্র আটশো টাকা।
তিন পিস আটশো ইন্ডিয়ান শার্ট, তিন পিস আটশো। এই যে ইন্ডিয়ান শার্ট M L X L double X L পর্যন্ত আছে, ডাবল এক্সেল পর্যন্ত তিন পিস আটশো টাকা।
ভাই সাইজ হবে তো M L X L double X L পর্যন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন তিন পিস মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছি রেড বেল শোরুম থেকে।
জি
ওনাদের প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু এভাবে ভাগ করে দেওয়া আছে।
জি, ভাগ করে দেওয়া আছে। জি, এই যে তিন পিস আটশো।
আসবেন, বস্তা ভরে ভরে প্রোডাক্ট নিয়ে যাবেন।
জি
আপুরা আপনাদের ব্র্যান্ডেড মানে কোয়ালিটির যে শার্টগুলো সেগুলো একসাথে নিচে পেয়ে যাচ্ছেন।
জি, তিন পিস আটশো।
ভাইয়াকে গিফট করবেন, ভাইয়া খুশি হয়ে যাবে।
আর যদি শুধু তাই আছে না, এখানে এক্সপোর্টে কিছু হুডি আছে যা তিন পিস এক হাজার টাকায় কিনতে পারবেন এক পিসের দামে। এক পিস এক হাজার পঞ্চাশ টাকা আমরা নিজেরা বিক্রি করছি। আজকে এগুলো পেয়ে যাবেন তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার, এই যে
তিন পিস এক হাজার টাকা। দেখান ভাই দেখান,
ওরে কি সুন্দর
তিন পিস এক হাজার,
এই যে তিন পিস
রে
এই
এক হাজার টাকা পেয়ে যাচ্ছে,
ভাই,
যে তিন পিস এক হাজার অরিজিনাল
দেখছেন?
কই ছিলেন ভাই আপনি এতদিন?
এক্সপোর্ট।
কই ছিলেন ভাই আপনি?
এই যে এটা হলো, জি জি জি, তিন পিস এক হাজার টাকা।
কই ছিলেন? গুহা থেকে বের হয়ে আসছেন।
উনি ছিল ঢাকা মহানগরে, ওইখান থেকে জীবিত হয়ে ফিরে আসছে আবার যাত্রাবাড়িতে।
জি, এই যে তিন তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার।
এই যে তিন পিস মাত্র এক,
এদিকে কিছু চায়না গেঞ্জি, এই যে তিন পিস এক হাজার, যা এক পিসের দামে তিনটা পাইবেন।
ও ওয়াও, ও ওয়াও ভাই সাইজটা বলেন, সাইজটা বলেন।
Size M L X L double X L.
ও এখন কিন্তু ট্রেন্ডিং এ আছে এই যে হাইনেক গলার এই যে সুন্দর সুন্দর টি শার্ট গুলো এখানে অ্যাভেলেবল থাকবে।
জি জি জি, তিন পিস এক হাজার,
তো আপনারা যারা মানে বাংলাদেশের বাইরে যেতে চাচ্ছেন প্রবাসে, তাদের জন্য কিন্তু এখানে শীতের সোয়েটার গুলো থাকবে, সেগুলো কিন্তু এখান থেকে রিজনেবল প্রাইসে মানে ক্রয় করতে
তিন পিস এক হাজার, তিন পিস এক হাজার টাকা। জি দেখেন, আমার এখানে পাচ্ছেন তিন পিস এক হাজার পঞ্চাশ, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকায় অসংখ্য কালার ডিজাইনের কোটি পাচ্ছেন চারশো টাকা।
তিন পিস এক হাজার পঞ্চাশ। দেখেন ভাই দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা কোটি পেয়ে যাচ্ছি মাত্র চারশো টাকা এক পিস।
জি, আর তিন পিস পাবেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা তিন পিস।
এক হাজার পঞ্চাশ। আপনি অফারের উপরে অফার রাখছেন, যারা তিন পিস যায় বারোশো টাকা, আপনি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
অফারের উপরে অফার রাখছি, এই যে এক হাজার পঞ্চাশে পাবেন তিন পিস।
ও ওয়াও, এগুলো হচ্ছে যারা ওভার সাইজ আছেন এবং সুন্দর কোয়ালিটি ফুল তাদের জন্য হচ্ছে
এই যে জি, এই না সাইজ আছে চারটা size, M L X L double X L, তিন পিস এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই আবার দিবেন তো নাকি লোভ দেখাচ্ছেন ভাই?
না না, তিন পিস এক হাজার পঞ্চাশ। এখানে রেট লেখা থাকবে, আমার কিছু বলতে হবে না। এখানে প্রত্যেকটা প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা রেট লেখা থাকে। এখানে এসে দেখে আপনার মন মতো আপনি নেবেন, দামও জিজ্ঞাসা করতে হবে না।
দামও জিজ্ঞাসা করা লাগবে না, ডিসপ্লেতে রেট লেখা থাকবে, শুধু দেখবেন পড়বেন আর টাকা দিয়ে নিয়ে যাবেন।
জি, বাংলাদেশে এই প্রথম এই প্রথম কম দামে এত ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায় রেড বেলে, যা সরাসরি না আসলে কেউই বুঝতে পারবেন না যে আসলে কোয়ালিটি বা গুণগত মান কেমন।
ভরে ভরে প্রোডাক্ট
এই জন্য দোকানে সরাসরি আসতে হবে। দোকানে আসার লোকেশন যাত্রাবাড়ি, দয়াগঞ্জ, বটতলা, চারি রাস্তার মোড়ের পাশেই রেড বেল। এই যে তিন পিস এক হাজার পঞ্চাশ, তিন পিস এক হাজার পঞ্চাশ।
তিন পিস এক হাজার পঞ্চাশ। প্রিয় দর্শক দেখেন এখানে কিন্তু বাহারি ডিজাইনের অসংখ্য কালেকশন রয়েছে, যারা কিনতে চান এখনই চলে আসুন রেড বেল শোরুমে।
জি জি, তিন পিস এক হাজার পঞ্চাশ, তিনটে বারোশো
তাহলে
যারা মানে ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে যেতে যাচ্ছেন, ঠিক আছে, একটু ভালো মানের।
টাকা। কটকাপুরের একটা কটকাপুরের একটা জ্যাকেট স্বপ্নিল ভাই গায়ে দেন, তিন হাজার থেকে বত্রিশশো টাকা নিচে কটকাপুর পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে পাচ্ছেন তিন পিস বারোশো, তিন পিস মাত্র বারোশো
আর ওটা পেয়ে যাচ্ছি কত ভাই? তিন পিস মাত্র বারোশো। পাইছি রে ভাই, করছেন
ও রে
কটকাপুরের
কি আপনি?
ভাই, আপনি
তিন পিস বারোশো।
দুষ্টামি করেন নাকি আপনি আমার সাথে?
না না, দুষ্টামি না ভাই।
গোমর ফাঁস করে দিলেন ভাই।
জি, তিন পিস বারোশো কটকাপুর স্ল্যাব বাটন, এই যে তিন পিস বারোশো।
ভাই মানুষ ব্যবসা করবে কিভাবে বলেন তো? আপনি আপনি তো একাই ব্যবসা করবেন মনে হচ্ছে। হোলসেলার ভাইরা তাড়াতাড়ি চলে আসেন, এক পিস নিতে চাচ্ছেন ভাইয়ারা আপনারা নিয়ে নিয়ে আসেন।
জি, এই যে তিন পিস বারোশো, তিন পিস, তিন পিস বারোশো, অনলি তিন পিস
হ্যাঁ বারোশো।
তিন পিস মাত্র বারোশো।
বারোশো। এই যে চায়না গেঞ্জি তিন পিস বারোশো, এই যে তিন পিস
অনেক ডিজাইন, অনেক কালেকশন,
অনেক
বারোশো,
দেরি করলেই লস।
সুন্দর, অনেক সুন্দর।
দেখেন
হ্যাঁ,
হ্যাঁ,
তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
তিন পিস মাত্র বারোশো টাকা।
এই যে চায়না হুডি, অনেকে কইতে ভাই শীত নাই, আর হুডিতে করবো কি? আরে সতেরোশো পঞ্চাশ বিক্রি করছি, এখন তিনটে বারোশো,
কত টাকা বিক্রি করছেন?
তিন পিস মাত্র বারোশো।
বারোশো।
ও ওয়াও,
এটি বেচে গেলে টাকাটা বাই করবো, আর কিছু না।
অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর। কই ছিল
এই যে তিন পিস বারোশো চায়না হুডি, তিন পিস বারোশো।
সুন্দর,
এই যে দেখেন,
তিন পিস বারোশো, আর এক পিস নিলে হচ্ছে
এক পিস পাঁচশো, সতেরোশো পঞ্চাশ আমি নিজে বিক্রি করছি। এখন পাবেন তিন পিস, তিন পিস বারোশো।
সেটাই বর্তমানে পেয়ে যাচ্ছে ভাইয়ের কাছে মাত্র তিন পিস বারোশো।
এই যে,
ভালো লাগলে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
জি, এই যে এই একটা গেঞ্জি আপনি ভ্যান গাড়িতে বা যে কোনো জায়গায় যাবেন চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
এগুলো হচ্ছে ভ্যানগাড়ি টি শার্ট, কোয়ালিটি
জি, এগুলো কোয়ালিটি বলে, এগুলো ভ্যান গাড়িতে বা যে কোনো জায়গায় যান না কেন, যে কোনো জায়গায় চারশো পঞ্চাশ টাকা কার্টনে করেও বিক্রি করে। আর আমার এখানে আসবেন দুই তিন পিস সাতশো টাকা।
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করে দিব, প্রায় শেষ পর্যায়ে চলে আসছি।
এই যে এই যে তিন পিস সাতশো টাকা।
দেখেন এগুলো দেখিয়ে শেষ করে দিব নাকি ভাই?
যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা একটু দোকানে আসলে আসলে বুঝতে পারবেন, দোকানে না আসলে কেউ বুঝতে পারবেন না।
কত করে ভাই তিন পিস? কত?
তিন পিস সাতশো, সাতশো।
তিন পিস সাতশো।
কাপড়টা টাত দিয়ে ধরে আপনি বিএসদের বলেন, দেখেন
আরে ভাই করছেন কি আপনি?
এটাকে দেখছো,
তিন পিস সাতশো, হোলসেল থেকে কম।
হোলসেল থেকেও কমে, যেটা হচ্ছে তিন পিস খুচরা মাত্র সাতশো।
এই যে তিন পিস সাতশো, তিন পিস সাতশো। দেখেন, জি জি জি, এই একটা দেখেন কত টাকা বিক্রি হয়, তাহলে বুঝতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা।
প্রোডাক্ট খুঁজলে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টই পাবেন, খুঁজে বের করতে হবে আপনার কোনটা লাগবে। হ্যাঁ আচ্ছা, সামনে দেখি কেমন।
এনে পাবেন তিনটা, তিন পিস পাঁচশো। এই যে চায়না দুই হাজার পঁচিশশো টাকা লাগবে।
তিন পিস পাঁচশো,
সেই কোটিগুলো আমাদের কাছে পাবেন, অরিজিনাল ইন্ডিয়ান যেগুলো, এগুলো আমাদের কাছে পাবেন অনলি দুই পিস এক হাজার টাকা।
দুই পিস মাত্র এক হাজার, দুই পিস মাত্র এক হাজার।
দুই পিস মাত্র এক হাজার, দুই পিস এক হাজার।
দেখেন
এগুলো কাতানের মধ্যে থাকবে।
কাতান, জি, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা অরিজিনাল ইন্ডিয়ান, দুই পিস এক হাজার টাকা।
কাতান যারা চান তারা নিতে পারেন। ইন্ডিয়ান বানারসি যে কাতানটা সেটার উপর তৈরি করা থাকে।
জি জি, এটা দুই পিস পাঞ্জাবি খোঁজেন যে না একটা পাঞ্জাবি পরে একটা এক জায়গায় বেড়াইতে যাবো, একটা পার্টিতে অ্যাটেন্ড করতে যাইতে হবে, এরকম পাঞ্জাবি যারা খোঁজেন এখানে চলে আসবেন। চলে আসলে ইন্ডিয়ান কিছু পাঞ্জাবি পাবেন, যা এক পিস পাঞ্জাবি কিনতে গেলে আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে। এই পাঞ্জাবিগুলো, এই পাঞ্জাবিগুলো আমার কাছে কিনতে গেলে ইন্ডিয়ান দেখেন কী কাপড়, এই পাঞ্জাবিগুলো আমার কাছে কিনতে গেলে তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
দেখান ভাই, দেখান কত ভাই? তিন পিস বারোশো।
যাত্রাবাড়ি, শনি আখড়া, সায়দাবাদ, টিকাটুলি, ওয়ারি, যারা আছেন দয়াগঞ্জ, মীরহাজিবাগ, ধুলাইপাড়, সবাই চলে আসেন।
জি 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 জি
আপনাদের জন্য রেড বেল দিচ্ছে আকর্ষণীয় অফার, মাত্র মাত্র দুইশো টাকা থেকে শুরু হয়েছে প্রোডাক্টের কালেকশন।
জি
প্রোডাক্ট থাকবে যতদিন, অফার থাকবে ততদিন, দেরি করলেই লস।
জি, তিন পিস বারোশো, অফার থাকবে ততদিন। জি, লস।
এগুলো এক পিস কত দিচ্ছেন?
এগুলো এক পিস পাঁচশো, তিন পিস বারোশো।
ওরে ভাই আপুরা, ভাইয়াকে পটানোর এখনই সময়।
এই যে তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
একটা গিফট করবেন, ভাইয়া কিন্তু পটে আপনাকে একবারে গোল্ডেন গিফট দিয়ে দিবেন।
হলো যাত্রাবাড়ি, দয়াগঞ্জ, দয়াগঞ্জ বটতলা, বটতলা চারি রাস্তার মোড়ের পশ্চিম পাশের বিল্ডিং, দুলাল সাহেবের বাড়ির তিনতলায় রেড বেল। আর রেড বেলে আসলে এখানে দেখতে পারবেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের পাঞ্জাবি আছে, কোটি আছে, গেঞ্জি আছে, শার্ট আছে, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন আইটেম পাইবেন ছেলেদের। আর সবগুলোই থাকবে ডিপ ডিসকাউন্ট, ডিসকাউন্টের পরও ডিসকাউন্ট থাকবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির একটু ডপ শোল্ডার বা বেগি বা আপনার ফর্মাল টাইপের যারা খোঁজেন যে একটু প্রিমিয়ামের ভিতরে, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। অনলি ছয়শো টাকা। বাইরে কোথাও কেন ব্যাগি প্যান্ট, বাইরে কোথাও কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে, আমার কাছে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায় হচ্ছে ব্যাগি প্যান্ট।
কোয়ালিটি দেখিয়ে নেবেন।
আর কি আছে দেখান তো ভাই?
এই যে অসংখ্য কালার আছে, প্রত্যেকটা তিনটে চারটা কালার আছে, প্রত্যেকটা তিনটে চারটে কালার আছে।
অসংখ্য কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে, তো চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
আবার সাইডে কিন্তু ই করা আছে, লোকাট করা আছে, এটা দেখে নেবেন।
লো কাট করা আছে, এই যেটা হচ্ছে।
জি,
হোয়াইটের ভিতরে এটা খুব সুন্দর।
ভাই কোয়ালিটি কেমন হবে?
পিছন quality hundred percent, hundred percent size আছে তিরিশ হইতে করে ছত্রিশ পর্যন্ত আছে।
সাইজ আছে ভাই?
এই যে পার পিস ছয়শো।
আর এটা হচ্ছে ছয়শো পার পিস। তারপরে এটা দেখতে পারেন, এটা অনেক কালার, অনেক ডিজাইন, চারটা পাঁচটা করে কালারই আছে মাশাআল্লাহ।
এই যে অসংখ্য কালার ডিজাইন আছে, প্রত্যেকটা চারটা পাঁচটা কালার আছে, প্রত্যেকটা চারটা পাঁচটা কালার থাকবে। এই যে অসংখ্য, এই যে এখানে আছে।
মোবাইল
এই যে আবার কিছু আছে কম দামের ভিতর, কিছু আছে কম দামের ভিতরে যারা খোঁজেন, একদম সাদা ফর্মালের ভিতরে যারা খোঁজেন তারা এখানে এসে দেখতে পারেন।
খোলা খোলা সাদা সাদা সাদা।
যে এটা পাঞ্জাবির সাথেও ম্যাচিং করে পরলে পরতে পারেন।
এগুলো কেমন?
দুই পিস ছয়শো টাকা এগুলো আবার, এগুলো আবার দুই পিস ছয়শো সাইজ আছে।
তো।
আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আবার দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।